গ্রামীণ পরিবেশটা এরকম একটা পরিবেশ, মানে কোনো কোলাহল নাই, কিছু নাই। এখানে সাপ টাপ আছে কিনা আমি জানি না, ঠিক আছে, বা কোনো গর্ত আছে কিনা জানি না, ঠিক আছে। তো দেখতেছি আর পাড়া দিতেছি, গর্ত টর্ত আছে কিনা আমার জানা নাই। গর্ত আছে এখানে ভাইয়া? আস্তে, গর্ত আছে কিনা এখানে? এই যে চলে আসলাম, এই যে ছাগল ছানাং, আসো আসো আসো। এই ছাগল আমার ফেরা যেতেছে গা। হ্যাঁ? ওইখানে অনেকগুলো আম, তাহলে আমরা ওই আমগুলো পারবো। ওই যে ওইখানে ডাল ভেঙে আছে, অনেকগুলো আম আছে, পারি, ঠিক আছে। ওই যে চাচা, এই যে চাচা, এই যে বড়, পারো পারো। আচ্ছা, ওই গুতা দিব বড়টা। ওই চাচা কইতাছে সামনে যাইতে না, গুতা দিব কিন্তু। হ্যাঁ, আর আম দেখো গর্ত আছে, আম অনেকগুলো। ওই যে ডালের কোনার মধ্যে আম কিন্তু অনেকগুলো। এটা এখানে রাখো, এটা এখানে রাখো, রাইখা এবার ওই যে ওইখানটাতে যাও। আস্তে আস্তে পাড়া দিও, গর্ত থাকতে পারে, ঠিক আছে? আস্তে আস্তে পাড়া দিও। আমার সোলজার হয়ে গেছে এখানে আইসা। এই যে দেখেন, এই যে এখানে আম আছে, ও যাচ্ছে। সবগুলা পাইরা পাইরা মেলা মারো এদিকে, ভিতরে অনেকগুলো আছে। হ্যাঁ, মারো মারো, নাও দুই হাতে ছিঁড়ো ছিঁড়ো। হ্যাঁ, এদিকে মেলা মারো মারো, এই মারো। হ্যাঁ, ওই যে ওগুলো লো, সবগুলো লো, ওগুলো ভর্তা হবে আজকে। এ বাবুটা আম পেরে নিছে, মারো জোরে মারো জোরে। হ্যাঁ, অনেকগুলো আম। তোমার মাথার উপর আছে একটা বড়, নিয়ে নাও। এই যে এই পাশে, এই যে এই পাশে, এই যে এই পাশে আছে। ও, এটাও তো বড়, ওই যে ওটাও মারো, মারো সব এদিকে, সব আম নিয়ে আসো, নিয়ে আসো। আসলে আপনারা ভাবতে পারেন যে এত ছোট ছোট আমগুলা নিছি কি কারণে। দেখেন গাছটা আর ঢালটা ভেঙে পড়ে গেছে, তো এটা এই আমগুলো হয়তো মানে ঝরে যাবে, তো এই জন্য নিয়ে নিছি। জোরে এদিকে মারো, এদিকে মারো, গুড। আর আছে? তো এই যে ঢালটা পড়ে গেছে ভাঙ্গা, দেখছেন? তো এই কারণে আমগুলা নিয়ে নিতেছি। আমি আসলাম ছাগলগুলোকে দেখার জন্য, কিন্তু ছাগলগুলো এখানে চলে গেছে, ওরা অনেক চালাক। এই যে আরেকটা আম আছে উপরে, এই যে আরেকটা, এই যে বড়, এই যে কোনায় বড়, এই যে কোনায় বড়, দেখছো? এই যে, এই যে, এই যে ডালটা। যাও যাও, আরেকটু নিচেরটা, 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 হাতের উপরে, হাতের উপরে, এই যে, হ্যাঁ, অনেকগুলো ডাব, অনেকগুলো না, ইয়া, অনেকগুলো আম। এই ডালটার মধ্যে তো অনেক আম আছে। হ্যাঁ, দেখেন কি সুন্দর বড় বড় ঘাস, অসাধারণ, খুবই সুন্দর। মারো ফিক্কা, অনেক আম। আচ্ছা, আমাদের তো পলি লাগবো, আমরা নিব কিভাবে? একটা পলিথিন লাগবো। মানে আম নেয়ার যে অভিজ্ঞতা, ছোট বাবুটা দেখছেন, মানে ওরা তো গ্রামে থাকে, ওদের অনেক অভিজ্ঞতা আছে।
আমরা সবাই মিলে খাবো।
ইনশাল্লাহ, আমরা সবাই মিলে খাবো। তুমি ভর্তা বানাইতে পারো?
সবার জন্য দোয়া করবো।
হ্যাঁ, হ্যাঁ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর বড় বড় দেখা পাইরো, ছোটগুলো পাইরো না, হ্যাঁ?
এত, এত।
হ্যাঁ, পারো, বড় বড়গুলো দেখা পারো।